আপনি ফোন টিপতেছেন কেন? আপনি অস্থির থাকেন, আপনি অস্থির থাকবেন। আপনি অস্থির হচ্ছেন কেন?
আমি বলতেছি যে আমি বলতেছি তোমাকে কিছু বলি নাই, তোমাকে আমি কিছু বলি নাই।
আপনি কি বলতেছেন আমাকে? আপনি কিছু বলেন নাই। আপনি সভাপতি এখানকার, আপনি ঠিক থাকবেন, আপনি ঠিক থাকবেন, আপনি এখানে ঠিক থাকবেন।
পালাইলে কেরা দৌড় মারে।
আমি কোরআন থেকে কথা বলেছি, কথা বলেন ঠিক না ঠিক? আমি কোরআনের বাইরে একটা কথা বলি নাই, আমি একটা কথা বলি নাই। এটা মগের মুল্লুক নয়। চাপাবাজি করে বাংলার জমিনে কোরআনের মাহফিল বন্ধ করা যাবে না। কি সমস্যা? কি চালান ভাই? আপনি ভয় করলে আমি ভয় করি না, ভয় আমি করি না। আমি বুকের বুটাম খুলে দিয়েছি, গুলি করলে কেন? উনি গত বছর দিনের বেলা এক মাহফিল বাধা দিছিল। এই সমস্ত লোকদেরকে সভাপতি করবেন না, এই সমস্ত লোকদের সভাপতি করবেন না। আল্লাহ দুনিয়াতে মুসলিম হিসেবে জন্ম দিয়েছে, মুসলিমের হক আদায় করতে হবে। যদি হক আদায় করতে না পারে, আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড় হতে হবে। আশ্চর্য ব্যাপার আমি হয়ে যাচ্ছি। আমি যখন থেকে কোরআন থেকে কথা বলতেছি উনি অস্থির হয়ে গেছে। হ্যাঁ, আরে সভাপতি তো ভদ্র হবে, নম্র হবে, কথা বলে না কেন? এর দিল তো দুনিয়াদারি রে, আর দুনিয়াদারিকে আপনি সভাপতি বানাইছেন কেন মিয়া?